গার্জিয়ান পক্ষ আছে তারা শুধু মানুষকে বলি যে আমার ছেলে পড়াশোনা করলো, চাকরি বাকরি পেলো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক রকম ভিডিও দেখেছেন, আমার দেখতে পাচ্ছেন আমার পাশে আমার আমাদের মিলন ভাই আছে। মিলন ভাই আসলে চুল অনেক সুন্দর কাটেন। এখন আমার মনে হলো যে মিলন ভাই যেহেতু অনেক সুন্দর চুল কাটে এবং সবাই মোটামুটি আহ সবসময় এখানেই ভিড় থাকে, তা সেই হিসাবে আজকে আমি মিলন ভাইয়ের কাছে মাঝে মাঝে কাটে, কিন্তু আজকে ভিডিও করার আমার ইচ্ছা হলো। তো দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাই। আজকে চুল কাটার প্রসেসটা আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাই এখন চুল কাটা শুরু করছে। আহ ভাই, আপনি এই কাজে কত বছর?
আর কত বছর ভাই।
অনেকে মনে করে যে এই কাজটা ছোট, অনেকে মনে করে যে ও এটা করছে এটা ছোট। আসলে কাজ বলতে কোনোটাই ছোট না। একটা টাকা পয়সা আছে, সে কি করেছে, দশ লাখ টাকা দিয়ে একটা চাকরি নিয়েছে। আচ্ছা, দশ লাখ টাকা দিয়ে সে চাকরি নেওয়ার পরে তার বেতন হয়েছে মাত্র পনেরো হাজার টাকা, বেশি নাই বিশ হাজার টাকা আমি ধরলাম। আর একজন তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, সেও কিন্তু বিশ হাজার টাকা ইনকাম করছে। যে তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে সেও কিন্তু মাসে বিশ হাজার টাকা ইনকাম করছে। তখন পরিবারের যারা সদস্য আছে তারা কি বলে জানেন? তারা বলে যে আমার ছেলে প্রতিষ্ঠিত, মানে যে চাকরিটা পেয়েছে, কেন প্রতিষ্ঠিত? মানে সে মাসে মাসে বেতন পাচ্ছে, কিন্তু যে সৎ পয়সায় ইনকাম করছে প্রতি মাসে বিশ হাজার টাকা, যার ভিতরে এক টাকাও হারাম নেই, তার কথা কিন্তু বলছে না। মানে মানুষের চোখ অন্ধ হয়ে গেছে। আসলে তাদের বলা উচিত ছিল যে এই যে যে তিরিশ হাজার টাকায় ব্যবসা শুরু করেছে এই হলো সৎ ব্যবসায়ী, আর যে দশ লাখ টাকা দিয়ে বিশ হাজার টাকা বেতন পাচ্ছে সে হলো হারাম খাচ্ছে, কারণ তার জীবনটাই শুরু হয়েছে হারাম দিয়ে। আর এই হারামটা মনে করেন তার ছেলে মেয়ে, তার নাতি নাতনি সবাই কিন্তু তাদের ভিতরে বন্টন হচ্ছে। তাহলে কোনটা সঠিক আপনি বলেন? চুল কাটাটা সঠিক নাকি দশ লাখ টাকা দিয়ে যে বেতনটা আমি পেয়ে একটা চাকরি পেলাম সেটা সঠিক?
ব্যবসায় সঠিক।
হ্যাঁ, তাহলে এইটা আগে মনে রাখবেন যে ব্যবসার উপরে কোনো কিছু নেই এবং ব্যবসায় বরকত।
আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন।
আপনি চুরি করছেন কিনা, ডাকাতি করছেন কিনা, এটা বড় বিষয়। আপনি হয়তো মনে করতে পারেন যে আপনি চুল কাটছেন, আপনার কাছে ছোট মনে হচ্ছে। তা আমরা অনেক সময় দেখা যায় আমাদের যারা গার্জিয়ান পক্ষ আছে তারা শুধু মানুষকে বলি যে আমার ছেলে পড়াশোনা করলো, চাকরি বাকরি পেলো না, বেকার হয়ে বসে আছে, ওই লোকের দোকানে কাজ করে, ওই নিজে কোনো ছোট রকম একটা দোকান দিয়েছে, দিয়ে কাজ করে যাচ্ছে। কিন্তু আসলে যে কোনো জিনিস ছোট থেকেই তো বড় হয়। তা আমি এর জন্য গার্জিয়ানদেরকে বলবো যে আপনারা যে যেই ব্যবসা করুক,
আপনারা আপনাদের সন্তানদেরকে উৎসাহিত করবেন, তাহলে দেখবেন তারা অল্পতেই অনেক দূরে এগিয়ে যেতে পারবে এবং তাদের জন্য দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফাইনালি আমার চুল কাটা শেষ হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে মিলন ভাইয়ের চুল কাটার যে প্রসেসটা অনেক ভালো লেগেছে এবং খুব সুন্দর করে চুল কাটে। অবশ্যই আপনারা যদি চুল কাটতে চান নীলমণিগঞ্জ বাজারে চলে আসবেন, আসলে পারেই মিলন ভাইয়ের কাছে চুল কাটতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।